প্রতি লিটারে 1 মিলি, 1 লিটার পানি নিছেন, 1 লিটার পানিতে 1 মিলি পিএইচ দিবেন, 1 মিলি 2+ দিবেন এবং 1 মিলি অ্যান্ড্রোসিন দিবেন। এজিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ। এই যে দেখেন প্রত্যেকটা ওষুধের গায়ে যে লেখা থাকে তাদের জেনেটিক যে নামটা, এটার নাম হচ্ছে ইরাজিন বেট, এবং তারপরে কিন্তু ওষুধের যে গ্রুপটা এটা কিন্তু লেখা থাকে। এই যে দেখেন জন্মের পরে কিন্তু শিখে আসে না, আস্তে আস্তে মূলত শিখতে হয়। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে দেখেন আমি যে একটি গলাশিলা মুরগি আমি বসিয়ে দিয়েছিলাম, কোচে বসিয়েছিলাম। তো আজকে এই কোচে বসা মুরগিটা টোটাল কয়টা বাচ্চা ফুটিয়েছে এবং আমি কিন্তু আমার হ্যাচারি থেকে 16টার মতো বাচ্চা আমি এনে দিয়েছি। আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখেন আপনারা যারা বাড়িতে যারা মুরগি কুচে বসিয়ে যারা মুরগি লালন পালন করেন, আপনারা কিভাবে মুরগিগুলো লালন পালন করবেন। দেখেন যখন একটা মুরগি বাচ্চা ফুটাবে, ফোটানোর পর যেই ধরনের ট্রিটমেন্ট মূলত নিতে হয়, আপনারা কিভাবে যত্ন নেবেন আপনাদের বাড়ির কোচে বসানো মুরগি বা বাড়ির মুরগিগুলোকে। এইখানে আমার যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটাকে টোটাল আমি 6 পিস ডিম দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। এটার যে মা মুরগিটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এখন, তো এই মুরগিটাও কিন্তু বাচ্চা ফুটিয়েছে, আবার ডিম পারছে। ডিম পাড়ার পর আবার ওই ডিমগুলো আমি বসিয়ে দিয়েছি টোটাল 13 পিস ডিম দিয়ে। আমি যদি একটু আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটার মা মুরগিটা এই যে আমি কোচে বসিয়ে দিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল 13 পিসের মতো আমি ডিম দিয়ে কোচে বসিয়ে দিয়েছি। আর এইটারই বাচ্চা কিন্তু হচ্ছে আমার এই যে এখানে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা প্রথম অবস্থায় ডিম পাড়ার পর কোচে বসেছে। তো এখানে টোটাল আমি 6 পিস ডিম দিয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। তো দেখেন এদের আমি কিভাবে যত্ন নিতেছি মূলত। এখানে টোটাল 6 পিস ডিম দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম, এখানে আমি বাচ্চা পেয়েছি 4 পিস, আর বাদ বাকি 16 পিস বাচ্চা কিন্তু আমি আমার হ্যাচারি থেকে আমি এনে দিয়েছি। তো দেখেন এটা গতকালকে এই মুরগিটা বাচ্চাগুলো ফুটেছে এবং আমার হ্যাচারি থেকে আমি 16 পিস বাচ্চা আমি এখানে এনে দিয়েছি, টোটাল 20 পিস বাচ্চা। এই মুরগিটা ডিম থেকে বাচ্চা ফোটানোর পর আমি একে রেখে দিয়েছিলাম এই যে পাতিলের ভিতরে। দেখেন কিছু খড় দিয়ে আমি এই যে পাতিলের ভিতরে রেখে দিয়েছিলাম। এইভাবে কিন্তু আমার বাড়ির মুরগিগুলোর কিন্তু আমি যত্ন নেই, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখেন এটা ফুটে বের হওয়ার পর আমি দেখেন প্রত্যেক দিন সকালবেলা যখন আমি বাইরে বের করি, যখন বাইরের আবহাওয়াটা যখন ভালো হয়, রোদ উঠে, তো ওই টাইমে এটাকে আমি বাইরে বের করি। বের করার পর এই যে একটি পাটের চট, দেখেন আমি যদি মাটির ভিতরে যদি আমি বাচ্চাটা যদি রাখি তাহলে কিন্তু বাচ্চাটা ঠান্ডা লাগতে পারে, যার কারণে মূলত আমি এই চটের ভিতরে মূলত আমি রাখি, চটের উপরে। তো এইখানে মূলত কিন্তু আমি এদেরকে খাবার দিই, এদেরকে যে খাবারটা দেই জিরো স্টার্টার যে ফিডটা আছে এই ফিডটা মূলত আমি দিই। আর এই যে আমি পানি দিই, পানিতে যে ধরনের মেডিসিন মূলত আমি দিই, এটাকে প্রথম অবস্থায় আমি 24 ঘন্টা আমি লাইসোভিট ব্যবহার করি। এই কুচে বসানো মুরগি যখন ফুটে বের হয় 24 ঘন্টা লাইসোভিট আমি ব্যবহার করি। এবং তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে আমার যে ফার্মেসিটা, এই যে ডিব্বার ভিতরে বেশ কিছু ভালো ভালো মেডিসিন আছে, কিন্তু 24 ঘন্টা এটার পার হয়ে যাবে কালকের থেকে। আমি আজকে অবধি পর্যন্ত এটাকে আমি লাইসোভিট দিতেছি। 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পর এখানে আমার আছে রেনামক্স আছে, 2+ আছে, পিএইচ আছে, অ্যান্ড্রোসিন আছে। তো এটাকে আমি যে মেডিসিন গুলো দিব মূলত বাড়ির মুরগি দিয়ে যারা ডিম থেকে বাচ্চা ফোটাতে চান তো তারা কিভাবে এদের যত্ন নেবেন। তো দেখেন এদের মূল বিষয়টা হচ্ছে আপনারা প্রথম অবস্থায় আপনারা 24 ঘন্টা পানিতে আপনারা লাইসোভিট দিবেন এবং লাইসোভিট দেওয়ার পর আপনারা যে অ্যান্টিবায়োটিক গুলো ব্যবহার করবেন অ্যান্ড্রোসিন 2+ পিএইচ, এই তিনটা মেডিসিন দিবেন আপনারা সকালে এবং রাত্রে। তো আপনারা আপনাদের বাড়ির মুরগি যেহেতু আপনারা যারা রাত্রে বাল্বের নিচে রাখেন না বা আলোতে রাখেন না, তারা মূলত সকালবেলা এই তিনটা মেডিসিন দিবেন এবং দুপুরবেলা লাইসোভিট এবং থায়োবিন দিবেন। আর এদের যে খাবারটা, এই যে জিরো যে পিস স্টার্টার যে ফিডটা দেখতে পাচ্ছেন, এই ফিডটা মূলত আপনারা দিবেন। দেখেন এই বাচ্চাগুলো কালকে কিন্তু ফুটে বের হইছে, বাচ্চাগুলো কত সুন্দর খাবার খাইতেছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে যদি আপনারা যত্ন নেন, আপনারা একদমই ভ্যাকসিন দেওয়ার আগ পর্যন্ত এবং ভ্যাকসিন দেওয়ার পরেও কিন্তু আপনারা এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু আপনাদের মুরগি এবং মুরগির বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ থাকবে। অনেকেই বলতে পারেন যে ভাই আমি মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়েছি, তাহলে আমার এত পাওয়ারফুল মেডিসিন কি জন্য লাগবে? দেখেন অ্যান্ড্রোসিনটা মূলত ঠান্ডা এবং ঠান্ডাজনিত যে ভাইরাসগুলো আছে এই ভাইরাসগুলোকে মূলত দমন করবে এবং 2+ পিএইচ এই যে খাবারটা খাচ্ছে ওরা, যেই খাবারটা খাচ্ছে এই খাবার খাওয়ার পর তাদের পেটে কিন্তু গ্যাস হতে পারে বিভিন্ন কারণে, কারণ এই খাবার খাইতেছে, এই খাবার থেকে এই যে পায়খানার যে মলগুলো আছে এই মলও কিন্তু খেতে পারে, তো তা থেকেও কিন্তু গ্যাস হতে পারে। যখন দেখবেন আপনার বাচ্চা পানিযুক্ত পায়খানা করতেছে, তো ওই টাইমে আপনারা কিন্তু এই 2+টা আপনারা ব্যবহার করতে পারেন, টক্সিন বাইন্ডারটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং দেখেন পিএইচটার মূলত কাজ কি, পিএইচটা দেখেন আপনারা এই যে টিবল থেকে যে পানিগুলো আপনারা ব্যবহার করেন, তো ওই পানিতে কিন্তু জীবাণু থাকতেই পারে, জীবাণু থাকাটাই স্বাভাবিক। এই জীবাণু, পানির যে জীবাণুটা আছে, এই পানির জীবাণুটাকে ধ্বংস করার জন্য বা পানিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য মূলত পিএইচটা আপনারা ব্যবহার করবেন। আমি মূলত যে পিএইচটা মূলত এদেরকে দিই, এটা হচ্ছে মূলত পানি পরিষ্কার করবে, এদের লিভারটা মূলত ভালো রাখবে এই মুরগির বাচ্চা। এবং দেখেন এই যে 2+টা মূলত গ্যাসের কাজ করে, আর আপনারা এই 2+টা ব্যবহার করবেন। দেখেন আমি কিন্তু ভিডিওতে সুন্দর করে আমি বুঝিয়ে দিই, তারপরেও কিন্তু অনেকে বোঝে না, কমেন্ট করে ফোন দেয়। আমি বলি যে যারা না বুঝবেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। একটা মুরগির পিছনে আমি টোটাল 20টা বাচ্চা দিয়েছি এবং একটা মুরগির পিছনে কিন্তু আমি 50টা পর্যন্ত বাচ্চা দিয়ে আমি লালন পালন করি। এর আগে আমি আপনাদেরকে দেখাইছি এই মেডিসিনগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রোসিন, এই তিনটা মেডিসিন আপনারা ব্যবহার করবেন। আপনারা সকালবেলা ধরেন আপনার বাচ্চা এবং মুরগি টোটাল পানি খায় 1 লিটার বা 2 লিটার। তো সকালবেলা আপনি যখন মুরগিটা বের করবেন, বের করার পর আপনারা 1 লিটার পানি যদি দেন, তাহলে আপনারা এই যে পিএইচটা দেখতে পাচ্ছেন, এই পিএইচটা দিবেন হচ্ছে আপনি প্রতি লিটারে 1 মিলি। 1 লিটার পানি নিছেন, 1 লিটার পানিতে 1 মিলি পিএইচ দিবেন।
1 মিলি 2+ দিবেন এবং 1 মিলি অ্যান্ড্রোসিন দিবেন। এই তিনটা মেডিসিন এদের সকালবেলা এদের খাওয়ার জন্য দিবেন। এবং দুপুরবেলা আপনারা যখন পানিটা আবার আপনারা পরিবর্তন করবেন, দুপুরবেলা আপনারা 1 লিটার পানি দিবেন। 1 লিটার পানি নেওয়ার পর লাইসোভিট দিবেন 1 গ্রাম এবং থায়াবিন দিবেন আধা গ্রাম বা 1 গ্রামও আপনারা দিতে পারেন। তো আধা গ্রাম দিলে সবচেয়ে ভালো হয়। এইভাবে আপনার সকাল চলে যাবে, দুপুর চলে যাবে, রাত্রে আপনারা বাচ্চাটা আপনারা যেই স্থানে রাখেন, দেখেন আমি মূলত এই পাতিলে রাখি, তো আপনারা কিন্তু এইভাবে পাতিলে আপনারা রাখতে পারবেন। এই পাতিলে রাখলে মূলত আমার কোনো কারেন্টের বাল্ব বা বৈদ্যুতিক কোনো বাল্বের ব্যবহার হয় না। তো দেখেন এই যে এখানে কিন্তু আমার একটি মুরগি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু বাচ্চা ফুটিয়েছে। এইভাবেই কিন্তু আমি আমার বাড়ির মুরগিগুলো মূলত আমি লালন পালন করি। আর একটা মুরগি কুচে বসেছে, সেম একইভাবে আমি এই মুরগিগুলো মূলত লালন পালন করি। আপনারা চাইলেও কিন্তু লালন পালন করতে পারেন। দেখেন এর যে মা মুরগিটা আছে, আমি দেখালাম একটু আগে যে কুচে বসেছে, 7টা বাচ্চা ফুটিয়েছিল এবং 20টা বাচ্চা আমি আমার হ্যাচারি থেকে এনে আমি দিয়েছিলাম এই মুরগির পিছনে। এই যে দেখেন 27 পিস বাচ্চা। আপনারা যারা মুরগি লালন পালন করতে চান, আপনারা কিন্তু আমার মতো চাইলে কিন্তু মুরগি লালন পালন করতে পারেন। আমি আমার হ্যাচারি থেকে বাচ্চাগুলো এনে দিয়েছিলাম। ধরেন আপনি 10টা ডিম দিয়ে কুচে বসিয়ে দিয়েছেন, সেখানে 5টা বাচ্চা ফুটে বেরোইছে। ওই 5টা বাচ্চা যদি আপনি টিকাতে পারেন, ভালোভাবে যত্ন করে বড় করতে পারেন, তাহলে কিন্তু আপনি একজন সফল খামারি। তো দেখেন এখানে আমার টোটাল 27 পিস বাচ্চা ছিল, এখানে কিন্তু আমার এখনো 27 পিস বাচ্চাই আছে। তো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ একটা বাচ্চা কিন্তু মারা যায়নি। আপনারা চাইলে কিন্তু এইভাবে মুরগিগুলো লালন পালন করতে পারেন। এই বাচ্চাগুলো রেখে তারপরে কিন্তু আমার মুরগিটা আবার কিন্তু কুচে বসেছে। এই যে আমার মুরগিটা ডিম পেরেছে, টোটাল আমি 12টা ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম এবং কুচে বসার পর আরেকটা ডিম পারছে, টোটাল 13টা ডিম পারছে। আমার মুরগিগুলো কিন্তু মোটামুটি আপনাদের দোয়ায় মাশাআল্লাহ খুবই সুস্থ থাকে, সবল থাকে এবং কোনো প্রকার অসুস্থ হয় না। যখনই দুই একটা মুরগি অসুস্থ হয় তারপরে কিন্তু আমি তাৎক্ষণিক মেডিসিনগুলো ব্যবহার করি। আমি যে মেডিসিনগুলো মূলত ব্যবহার করি, এইখানে কিন্তু আমার মেডিসিনগুলো, আমি এই যে ব্রুডিং এর মেডিসিনগুলো সাধারণত এবং ভিটামিনগুলোর ভিতরে আমি এই যে জিঙ্ক ব্যবহার করি এবং হচ্ছে ভাইটাল অ্যামাইনো আছে, এই মেডিসিনগুলো দিয়ে কিন্তু আমি সাধারণত এই মুরগিগুলো যত্ন নেই। আপনারা চাইলেও কিন্তু সেম এই ধরনের মেডিসিন দিয়ে আপনারা যত্ন নিতে পারবেন। যখন আপনাদের মুরগির বিভিন্ন ধরনের ভাইরাস আক্রমণ করবেন, দেখেন এখানে এই যে ইরাজিন আছে এবং হচ্ছে ইউরোকট আছে, এগুলো হচ্ছে রেজিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ। মুরগি পালতে গেলে আগে আপনাদের মুরগির সমস্যাটা আপনাদের আগে বুঝতে হবে। দেখেন আমার এই যে এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই বাচ্চাগুলোর যখন দুইটা বাচ্চা যখন সমস্যা দেখা দিল, ঝিমাচ্ছে এবং চোখে গুটি বসন হচ্ছে, তো ওই টাইমে আমি দেখেন কি মেডিসিনগুলো ব্যবহার করছি। ডক্সি এবেট ব্যবহার করছি এবং ফার্স্ট বেড ব্যবহার করছি, কোসোমিক্স প্লাস এবং হচ্ছে এই যে ইরাজিন আপনারা দেখতে পাচ্ছেন এজিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ। এই যে দেখেন প্রত্যেকটা ওষুধের গায়ে যে লেখা থাকে তাদের জেনেটিক যে নামটা, এটার নাম হচ্ছে ইরাজিন বেট এবং তারপরে কিন্তু ওষুধের যে গ্রুপটা এটা কিন্তু লেখা থাকে, এই যে দেখেন এজিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা মেডিসিনের গায়ে কিন্তু তাদের গ্রুপটা লেখা থাকে। তো আপনার আগে বুঝতে হবে যে আপনার মুরগিটার কোন ধরনের সমস্যা হয়েছে। এটা কিন্তু সবাই কিন্তু জন্মের পরে কিন্তু শিখে আসে না, আস্তে আস্তে মূলত শিখতে হয়। আমরা আজকে এই ওষুধ ব্যবহার করছি, কালকে ওই ওষুধ ব্যবহার করছি, যে এই সমস্যার জন্য এই মেডিসিনটা খুবই ভালো কাজ করে। সেম আপনারাও কিন্তু চাইলে এইভাবে আপনাদের বাড়ির মুরগি লালন পালন করে আপনারা মুরগি লালন পালন করা শিখতে পারেন। এখানে টোটাল আমার 20টা বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলোর জন্য মূলত আপনারা দোয়া করবেন যাতে সবগুলো বাচ্চা যাতে সুস্থ থাকে এবং এর পরবর্তীতে আমি এদের জন্য কোন পদক্ষেপগুলো নেই, কিভাবে মুরগিগুলো লালন পালন করি, এগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।